এবারের লিগে কে কে চ্যাম্পিয়ন হইতে পারে এইটা নিয়ে আমার অনেক আগে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, বাট আলটিমেটলি আমি ভুলে গেছি। ভাই কেমনে ভুলে গেছি জানি না, প্রশ্ন করবেন না, বাট যেহেতু ভুলে গেছি কিন্তু তারপরেও মনে পড়ছে সেই জন্য দিচ্ছি। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে লা লিগা শুরু হয়ে গেছে, তারপরে ইপিএল শুরু হয়ে গেছে, সো ওই জায়গা থেকে এখনও অনেকগুলো ইয়া শুরু বাকি আছে। সো আমার মনে হচ্ছে যে বেটার লেট দেন নেভার, যেহেতু করতে পারি নাই তার বললে যে করবো না ব্যাপারটা এরকম না, বাট আসেন আলোচনা করার চেষ্টা করি যে এই সিজনে কোন কোন দল কোন কোন লিগে চ্যাম্পিয়ন হইতে পারে। শুরুতেই আমি জমজমাট লিগের কথা দিয়ে শুরু করি, ইপিএল এর কথা দিয়ে শুরু করলে যদি একটা কথাই বলি ভাই, এখানে কাউকে চ্যাম্পিয়ন বলা যায় না। এখানে কাউকে চ্যাম্পিয়ন বলবেন তো আপনি হাস্যকর পাত্র হয়ে যাবেন। ভাই চ্যাম্পিয়নশিপের দৌড়ে যদি বলেন তাহলে আমি বলবো যে এখানে থাকতেছে হচ্ছে আর্সেনাল থাকবে, ম্যানচেস্টার সিটি থাকবে, লিভারপুল থাকবে, বাট সব কিছু ছাপায়া আমার কাছে কেন জানি মনে হইতেছে যে চেলসি এবার চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। ভাই আমি বল বলছি বলে যে হবে ব্যাপারটা এরকম না, বাট আমার কাছে my personal prediction Chelsea এবার চ্যাম্পিয়ন হইতে পারে, কারণ তাদের দলটা চরম ব্যালেন্স। বিশেষ করে আমি বলবো যে FIFA World Cup, club world কাপে যেরকম দুর্দান্ত পারফরমেন্স দেখাইছে, আমি মনে করতেছি চেলসি আবার ডার্ক হর্স হইতে পারে এবং চ্যাম্পিয়ন হইতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপার তাদের গোল মেশিন পেদ্রো চলে আসছে, so that could be much more enthusiastic মানে রিগার্ডিং ইপিএল হিস্ট্রি। মানে এইবার আমার মনে হচ্ছে যে চেলসির একটা কামব্যাক করার দুর্দান্ত সুযোগ, এবং তারপরও আর্সেনালের একটা দুর্দান্ত সুযোগ, ভিক্টর গিওকারেসকে নিয়ে আসছে, সো ওই জায়গা থেকে তাদেরও একটা সুযোগ আছে। ম্যানচেস্টার সিটি আমি জানি না, তারা হয়তো বা রিটাইন করার চেষ্টা করবে, বাট আলটিমেটলি সেই জায়গায় আমি কিছুটা সংশয় দেখতে পাচ্ছি। বাট লিভারপুল শুরুটা যেভাবে করছে মনে হচ্ছে তাদেরও একটা দুর্দান্ত সিজন যাবে। But my prediction is Chelsea, Chelsea হইতে পারে এবারের মানে ইপিএল চ্যাম্পিয়ন। অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি করতে পারেন, but my my personally preferred Chelsea. Then যদি আমরা যাই হচ্ছে যে বুন্দেসলিগাতে, বুন্দেসলিগাতে বরাবরই বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন হয়, জাবি আলোনসোর নেতৃত্বে লেভারকুজেন হয়েছিল, তারপরের বারে আবার লেভারকুজেন পারে নাই, বায়ার্ন মিউনিখ পারছে, তো এবারও বায়ার্ন মিউনিখের সম্ভাবনাই বেশি মনে হচ্ছে। তো বায়ার লেভারকুজেন ডর্টমুন্ড হয়তো কিছুটা রেস্ট দিবে, এবং ডার্ক হর্স হিসেবে আমি দেখতে পাচ্ছি যে আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে লাইপজিগ হয়তো একটা ডার্ক হর্স হইতে পারে, কারণ তারা খুব মানে কোর কিছু প্লেয়ার কেনে যেগুলো হচ্ছে একদম ইয়াং পোটেনশিয়াল, তারা খুব ভালো রেজাল্ট আনে। তারপরে যদি আমরা যাই সেরিয়াতে, সেরিয়াতে আমার কাছে মনে হয় ন্যাপোলি এবং ইন্টার মিলানের মধ্যে একটা ব্যাপক ক্ল্যাশ হবে, কারণ দুজনের দলই ব্যালেন্সড।
যদিও ওসিমেনে চলে গেছে, তারপরে আমার কাছে মনে হয় ন্যাপোলি এবং ইন্টার মিলানের একটা দুর্দান্ত ক্ল্যাশ হবে এবং সেখানে ডার্ক হর্স হিসেবে আমার কাছে মনে হয় আটালান্টার একটা সুযোগ আছে। জুভেন্টাস, এসি মিলান এটাও চেষ্টা করবে, বাট আটালান্টার একটা ভালো দুর্দান্ত সুযোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তারপরে যদি আমি বলি লিগ ওয়ান, লিগ ওয়ানে ভাই সারা জীবন পিএসজি যেতে, কালে ভদ্রে কেউ যেতে, তো এবারও পিএসজি, বাট মোনাকোর দিকে একটু নজর রাখতে বলবো। মোনাকোর টিমটা আমার কাছে কেন জানি একটু ভালো মনে হয়, দেখা যাক কি হয়। তারপরে যদি বলি সুপার লিগ টার্কি, সো ওখানে গালাতাসারে এর আগের বার চ্যাম্পিয়ন হয়েছে, ভালো টিম এবারও। তারপর আমি বলবো ফেনারবাচে, হুম এই টিমটাকে আপনারা একটু নজরে রাখতে পারেন, এই টিমটা হয়তো বা একটা রেস দিবে। তারপর পর্তুগালের যদি লিগের কথা বলি, পর্তুগালের লিগের কথা বললে এফসি পোর্তো, স্পোর্টিং সিপি, হ্যাঁ বেনফিকা, এরা একটা রেস দিবে, বাট বেনফিকার চান্স হয়তো বা একটু বেশি আমার কাছে পার্সোনালি আমার কাছে মনে হয়। But last not the least, এই আলোচনাটা শোনার জন্য অনেকেই বসেছিলেন, সেটা হচ্ছে লা লিগা। লা লিগাতে কে হবে? রিয়াল মাদ্রিদ বললে রিয়াল মাদ্রিদ ফ্যান খুশি হয়ে যাবে, বার্সেলোনা বললে বার্সেলোনা ফ্যান খুশি হয়ে যাবে, কিন্তু আমি ভাই কেন জানি মনে হইতাছে যে রিয়াল মাদ্রিদ বহুত সুন্দর সুন্দর সাইনিং করছে, হেভি দুর্দান্ত দল, বাট তারপর আমার কাছে মনে হচ্ছে যে হ্যান্সি ফ্লিকের জাদু বোধহয় এখনো বাকি আছে। বার্সেলোনার একটা চান্স আছে, বার্সেলোনার চান্স হয়তো ফিফটি ওয়ান হবে, ফোর্টি নাইন হবে Real Madrid. Real Madrid champion হলে আমি অবাক হব না, অবাক হব না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই রিয়াল মাদ্রিদের টিমটা গুছায় উঠতে হয়তো একটু এই এই সিজনটা টাইম নেবে, পরের সিজন হয়তো একদম দুর্দান্ত কিছু দেখবো, বাট এই সিজনে রিয়াল মাদ্রিদ হয়তো একটু টাইম নিতে পারে, সেই ফাঁকে দিয়ে হয়তো বার্সেলোনা একটা আরেকবার একটা জাম্প দেবে এবং তারা হয়তো চ্যাম্পিয়নশিপটা আনতে পারে, সম্ভাবনা আছে। রিয়াল মাদ্রিদ ফ্যানটা মাইন্ড করেন না। আর এখানে অ্যাথলেটিকো মাদ্রিদ সারা জীবন তাদের পেছন পেছন দৌড়াই, বাট রিয়াল সোসিয়েদাদকে আমার কাছে মনে হয় ডার্ক হর্স হইতে পারে, তারা একটা দুর্দান্ত কিছু করে দেখাতে পারে, বাট চ্যাম্পিয়ন হয়েছে ব্যাপারটা বলছি না, বাট দুর্দান্ত কিছু করবে। এই গেল আমার প্রেডিকশন। আপনাদের প্রেডিকশন কি একটু দয়া করে কমেন্ট সেকশনে লিখে দেন, জানাই দেন। দেখা যাক কার্ডটা মিলে, সিজন শেষে মেলানোর চেষ্টা করবো। ততদিনে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফিজ।